নমস্কার বন্ধুরা, বাঙালির অত্যন্ত প্রিয় মোচা চিংড়ি, যেটার স্বাদ গরম ভাতে অসাধারণ হয়, তাই আজকে আমি এই মোচা চিংড়ির রেসিপি নিয়ে চলে আসলাম। priya's cooking hub-এর আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে মোচা চিংড়ির রেসিপিটা আজকে শুরু করছি। তো বন্ধুরা, প্লিজ আপনারা একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করে দিন। তো দেখুন, আমি আগের দিনকে মোচা কেটে রেখেছিলাম, সেই মোচাটাকে আমি প্রেশার কুকারে একটা সিটি মেরে সেদ্ধ করে নিয়েছি। মোচাটার মধ্যে আমি হলুদ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তার জন্য মোচাটা এরকম কালার হয়েছে। তো ভালো করে সেদ্ধ করে নেওয়ার পর এরকম একটা ফুটো ফুটো ঝুড়ি বা বহু ছিদ্র বিশিষ্ট যে কোনো জিনিসের মধ্যে আপনারা দিয়ে মোচাটার যে কষ জলটা বের করে নেবেন, তারপরে ভালো করে ঠান্ডা জল দিয়ে দুবার তিনবার ধুয়ে নেবেন, তাহলে মোচার মধ্যে আর কোনো তেতো ভাব থাকবে না। আর এটা পাকা কলার মোচা ছিল। এখানে পেঁয়াজ কুচি নিয়েছি, আলু কুচি নিয়েছি, টমেটো আর নিয়েছি রসুন কুচি, আর গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, জিরে আর একটা তেজপাতাও নিয়ে নিয়েছি। গোটা গরম মশলার মধ্যে এলাচ, দারচিনি, লবঙ্গ নিয়ে নিয়েছি। চিংড়ি মাছ, যেহেতু মোচা চিংড়ি বানাবো তার জন্য চিংড়িটা লাগবেই। আর আমি লবণ আর হলুদ দিয়ে চিংড়িটাকে ম্যারিনেট করে নিচ্ছি। এটা একদম কুচো চিংড়িটা নয়, কুচো চিংড়ি থেকে সামান্য একটু বড়। এখানে একটা মশলার পেস্ট আছে, আদা, জিরে আর ধনে একসঙ্গে বেটে নিয়েছি শুকনো লঙ্কা দিয়ে। কড়াই দিয়ে দিলাম সামান্য একটু তেল, সর্ষের তেল দিলাম। এবার তেলটা গরম হয়ে যাওয়ার পর এখানে চিংড়িগুলোকে ভেজে নেব। চিংড়ি খুব বেশি ভাজার দরকার পড়ে না, খুব বেশি ভাজতে গেলে শক্ত হয়ে যায়। হালকা করে একটুখানি নেড়ে চেড়ে চিংড়িগুলোকে তুলে নেব। তো দেখুন, আমি এখানে সব চিংড়িটাই দিয়ে দিলাম। এবার চিংড়িটাকে হালকা করে নাড়াচাড়া করে নেব। জাস্ট একটু কালারটা চেঞ্জ হয়ে গেলে পরেই কিন্তু চিংড়িটাকে তুলে নিতে হবে। চিংড়ি খুব বেশি ভাজবেন না। চিংড়িটা আমার ভাজা হয়ে গেছে। এবার চিংড়িটাকে আমি তুলে নিচ্ছি। দেখুন, চিংড়িটাকে এবার তুলে একদিকে রেখে দেব। আবারও সামান্য তেল দিয়ে দিলাম। এবারে যেটা গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম তেলের মধ্যে। ফোড়নের মিষ্টি গন্ধটা যখন বেরিয়ে যাবে তখন দিয়ে দেবো রসুন কুচিটা। রসুন কুচিটা দিলে খুব ভালো লাগে খেতে, আপনারা রসুন কুচিটা ব্যবহার করবেন। দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ কুচি। এবার এগুলোকে ভালো করে নাড়াচাড়া করে নেব। হালকা একটু ভাজা ভাজা হবে, খুব বেশি এখন ভাজবো না। এবার ওই কড়াইয়ের মধ্যেই একটুখানি জায়গা সাইড করে নিচ্ছি, দিয়ে দেবো কেটে রাখা আলুগুলো। আলুগুলো চাইলে আপনারা এর থেকেও কুচি কুচি করে নিতে পারেন। এটা যেহেতু নতুন আলু ছিল তাই আমি খোসাগুলো খুব একটা বেশি ছাড়াইনি।
আলুর সঙ্গে পেঁয়াজ আর বাকি যা উপকরণ আছে সবকে ভালো করে নেড়ে নেবো। তো তার আগে দিয়ে দিলাম সামান্য একটু হলুদ। সবগুলোকে এবার ভালো করে ভাজা ভাজা করে নেব। আপনারা চাইলে এখানে অন্য সবজিও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি শুধু আলু দিয়েই বানিয়েছি। অন্য সবজি দিয়ে আমার খুব একটা ভালো লাগে না মোচা। এবার দেখুন আলুটা যখন ভাজা ভাজা হয়ে যাচ্ছে, অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে আলুটা। এবার এর মধ্যে আমি মশলা বাটাটা দিয়ে দেবো। ওই যে জিরে, আদা, ধনে আর শুকনো লঙ্কা বেটে রেখেছিলাম, সেটা আমি এখানে 3 চামচ মতো দিয়ে দিলাম। এটাকেও ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। একটু কষানোর পর এর মধ্যে দিয়ে দেবো টমেটো। এখানে একটা মাঝারি সাইজের টমেটো, গোটা টমেটো আছে, এটা দিয়ে দিলাম। এটা দিয়েও ভালো করে কষাতে হবে। সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি যাতে টমেটোটা তাড়াতাড়ি গলে যায়। দিয়ে দেবো একটুখানি লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা আপনারা স্কিপ করেও যেতে পারেন, আমি সামান্য ঝালের জন্য একটু লঙ্কার গুঁড়ো দিলাম। দিয়ে দিলাম একটু চিনি। এবার একটু একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। সব কটা উপকরণকে ভালো করে এবার কষিয়ে নিতে হবে। বন্ধুরা, আমার রেসিপিগুলো ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। এবার সেদ্ধ করে রাখা মোচাটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। মোচাটাকেও দিয়ে এবার ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেব। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন কোনো রেসিপি দিলে আপনাদের কাছে অবশ্যই আগে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর আমার রেসিপিগুলো ভালো লাগলে সুন্দর সুন্দর কমেন্ট করবেন, আপনাদের কমেন্টে আমি রান্নার উৎসাহ পাই। তো দেখুন মোচাটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এভাবে একটু সময় ধরে কষাতে হবে। এরপর দিয়ে দেবো সামান্য একটু জল। ওই আলুটা সেদ্ধ হওয়ার মতো একটু জল দিতে হবে। জলটা ভালো করে মিশিয়ে নিলাম মোচার তরকারিটার মধ্যে। এরপর একটু ঢাকা দিয়ে রেখে দেবো। মিনিট 5-7 মতো ঢাকা দিয়ে রাখলেই হবে, যতক্ষণ না জলটা মরে যাচ্ছে। দেখুন অনেকটা জলটা কমে এসেছে, আর এখানে আলুটাও কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি চিংড়িগুলো দিয়ে দেবো। ভেজে রাখা চিংড়িটাও এর মধ্যে মিশিয়ে দিলাম। এই মোচা চিংড়ি গরম ভাতের সঙ্গে কিন্তু দুর্দান্ত খেতে লাগে, আর এই রান্নাটাও হয়েছিল দারুণ। বন্ধুরা অবশ্যই ট্রাই করবেন, আমার মতো করে একবার মোচা চিংড়িটা বানিয়ে দেখবেন।
এবার আমি একটুখানি গোটা গরম মশলা বেটে নিয়েছিলাম শিলে, এলাচ, দারচিনি আর লবঙ্গ। আপনারা চাইলে এখানে গুঁড়ো গরম মশলাও ব্যবহার করতে পারেন। আমি এটা গোটা গরম মশলা শিলে বেটে তারপরে দিয়েছি। এর গন্ধটা আমার ভীষণ ভালো লাগে, আমি মাঝের মধ্যে ব্যবহার করি। দিয়ে দিলাম ওপর থেকে একটুখানি ঘি, হাফ চামচ মতো ঘি। আর গরম মশলাটা অবশ্য করেই দেবেন, তাহলে এর স্বাদটা দুর্দান্ত হয় আর গন্ধটাও দারুণ হয়। ভালো করে এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। একটুখানি নাড়াচাড়া করে নিয়ে জলটা শুকিয়ে গেলেই কিন্তু আমার মোচা চিংড়িটা পুরোপুরি রেডি। লাস্টে এখন যেহেতু শীতকাল, ধনেপাতা প্রচুর থাকে, তাই জন্য একটুখানি ধনেপাতা উপর থেকে দিয়ে দিলাম। আপনারা ধনেপাতা না চাইলে নাও দিতে পারেন। আর বন্ধুরা, ভিডিওটি প্লিজ কেউ স্কিপ করে দেখবেন না। আমার মোচা চিংড়িটা কিন্তু হয়ে গেছে। একটু স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম 5-10 মিনিট মতো। তারপর দেখুন আমি এখানে সার্ভ করেছি মোচা চিংড়িটা। আমার রেসিপিগুলো ভালো লাগলে প্লিজ বন্ধুরা আমার পাশে থাকবেন আর সুন্দর সুন্দর কমেন্ট করে জানাবেন আমার রেসিপিগুলো কেমন লাগছে।
নতুন বন্ধু ও পুরনো বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখার জন্য।